আবার একটু ভালো দেখেন না এই যে আমার বাপ মা বউ সোয়েমিল লাগবে দেখেছে আমি নাকি পোহাতি পোলাম মানে কি কখন পোহাতি এখন না বাবা এরকম কথা আমি আগে কোনো দিন শুনি নাই কিন্তু তোমার একটু ভালো করে দেখি তো বাবা চোখটা দেখি ওর তো সত্যি সত্যি বাচ্চা আছে কী আশ্য ব্যাপার ছেলে মানুষের পেটের মধ্যে বাচ্চা তার মানে আমার ছেলে সত্যি সত্যি গর্ভবতী কমসে কম তো আড়াই মাসের বাচ্চা পেটের মধ্যে আছে আপনারা এতদিনও টের পান নাই টের পাবো কেমনে এমনি তো দেখতাম মাঝে মাঝে ভূমি করতো আবার টকও খাইতো এলেগে যে আসলে বাচ্চা হইব এটা কেমনে বুঝবো মিষ্টি দিও না কুয়াতির মানে মিষ্টি দিতে হয় না কি সমস্যা মিষ্টি দিলে সমস্যা আছে কি ব্যাপার তুমি এমনি হাসতেছো কেন আমি না একটা কথা চিন্তা করতেছি তোমার পেট থেকে যদি বাচ্চা হয় তাহলে মা কার ডাকবো তোমার ডাকবো না কেমন আর ডাকবো চাজুক ব্যাপার আমার বাচ্চা যদি পেট থেকে তাহলে তো আমারেই মা ডাকবো তাই না তাও তো কথা তোমার যদি মা ডাহে চাইলে তাহলে আমার কি ডাকবো আব্বা ডাকবো সব কিছু কেমন উল্টো পাল্টা দিতেছে না হ ঠিক কইছো তোমারে থাপড় যাক বাবা বালি হইছে আমি তো অনেক গয়া ছিলাম মা সব সময় কইতো মায়ের মানুষ জন কেন পথে হয় অনেক কষ্ট হয় নয় মাস কোনো কিছু খাইতেও পারে না চলতেও পারে না ঠিক অনেক সাবধানে থাম লাগে আমি এই চিন্তা থেকে বাইচে গেছি নয় মাস দশ মাস আমার এক কষ্ট করা লাগবো আমার এমনিতেই ভাল লাগে না

ও ভালো কাম করছো ভাইয়া ভালো করছো মানে তুমি এটা কি কইতাছ হ্যাঁ আমি কি এখন মেক্সির পরে ঘুরবো নাকি আমি কি ভাই মেমান মেক্সি পরব আমি এগুলা পড়তে পারব না ও কৈতরি বাপ তুমি এমন করতেছ কেন কইতরি করতে চিন্তা করলে তো তোমার মেক্সি পরানো লাগবে বউ মা কইতরি কেটা আমি তো বাচ্চার নাম ঠিক করা ভালো লাগছে মা আমি চিন্তা করছি সিধঙ্ঘ মায়া বাচ্চা হয় তাইলে আমার নাম তুমি কৈতরি

এবারে কোন উপকার করতে পারবো নরে কবিরাজ রেস্ট হয় যদি লড়াচড়া করে বাচ্চা মাছা দিকবাজি খেবো আমি তা আনি আমি তা আনি এর লাগিয়ে আমার দুধ বুদ্ধি ক